সরকারের পুত্র বিশ্বনাথ সরকার এসে উপস্থিত হয়েছেন। উনি রাজমহল রোড আমাদের এই পাড়ারই বাসিন্দা। ওনার বাবা চন্দ্রকান্ত সরকার প্রথম দুর্গাপুজোর প্রেসিডেন্ট হয়েছিলেন। আমরা চাই তার পুত্রকে আজকে পুনর্মিলন উৎসবে পুরস্কৃত করছি। সুভাষ কুণ্ডুকে আমরা বরণ করছি, আমাদের পাড়ার এবং ক্লাবের পুরনো সিনিয়র মেম্বার, আমার সমবয়সী, ছিয়াত্তর বছর বয়স, উনি এসছেন। তার জন্য আমরা ক্লাবের তরফ থেকে আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
সকলকে প্রণাম জানিয়ে বক্তব্য যে যদিও আমি প্রাক্তনী হিসাবে এখানে সম্বর্ধিত হলাম, কিন্তু আমি নিজেকে প্রাক্তনী ভাবছি না, যেরকম কিষান ভাবে না। আমরা মানে বয়স্ক, কিন্তু ক্লাবের সাথে কিষান যেরকম জড়িত আমরাও জড়িত, বেশিরভাগই তাই।
মেম্বার সত্তর দশকের এক্স মিলিটারি ম্যান, উনি কানির মোড়ে থাকেন। ওনাকে আমরা আহ্বান করেছি, উনি উপস্থিত হয়েছেন। উনি প্রতি বছর এসে ক্লাবে চাঁদা দিয়ে যান, পূজার যতটুকু ওনার ক্ষমতা সেটা দিয়ে যান। উনিও ছিলেন এই পুজোতে। কমলেশ বিহানি, দীনেশ বিহানি, ওরা তিন ভাই জড়িয়ে ছিলেন এই পুজোতে। ওনাকে আমরা ক্লাবের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবারে ছিল ইনিও আমাদের বহু পুরনো ক্লাব সদস্য, ওনাকে আমরা ক্লাবের তরফ থেকে সম্বর্ধনা দিচ্ছি। এবার তার পাশে আছে প্রকৃতি দাস, বহু পুরনো মেম্বার, ক্লাবের সাথে একদম অঙ্গভাবে জড়িত ছিলেন, বহু লড়াই করেছেন ক্লাবের জন্য এবং বহু কষ্ট করে সানি পার্ক থেকে উনি এসছেন ক্লাবকে ভালোবাসেন বলে। তাই আমরাও ওনার উপস্থিতি এবং ওনাকে ক্লাবের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তিনি অল্প দিন হলো মারা গেছেন, উনিও আমাদের ক্লাবের পোর্টফোলিওতে ছিলেন। ওনার উনি অ্যাবসেন্স হয়েছেন, ওনার ভাই এসছেন, মা শম্ভু চৌধুরীকে আমরা সেই সম্বর্ধনাটা পরিবারকে দিচ্ছি। দাঁড়াও, রাজকুমার পণ্ডিত ছিয়াত্তর সালে যে বরকত সাহেব যে পুরস্কারটা দিয়েছিলেন সেই প্রতিমা উনি করেছিলেন ছিয়াত্তর সালে। ছিয়াত্তর সালে পুরস্কার আমরা প্রথম হয়েছিলাম। সেই ওনার বাবা রাজকুমার পণ্ডিত, হ্যাঁ রাজকুমার পণ্ডিত এই পুরস্কার করে ওর বাবা করেছিলেন, আর তার পুত্র এখন রাজকুমার, ওটা করেছিল সুকুমার, কি নাম ওটা বাবা না, অমর মাহাতো, সহিষ্টুলি লেনে বাড়ি, আমাদেরই পাড়ার, এখন কালেক্টরি স্টাফ। ওর দাদা অমর মাহাতো না রে, অমর মাহাতো ক্লাবে আমাদের পোর্টফোলিওতে ছিলেন। আমরা যারা পোর্টফোলিও ছিল তাদের পরিবারকে দিচ্ছি এইগুলো সম্বর্ধনা।
আসছে তরফ থেকে সামান্য একটা পুরস্কার দিলাম এবং সম্বর্ধনা দিলাম। আগামী দিনে উনি আরও আমাদের ক্লাব, উনি তো স্বর্গীয়, ওনার তার ছেলে তপু, ডাকনাম আমি জানি ভালো, আমাদের ক্লাবের পাশেই থাকে। ওর বাবার অসুস্থ, ওর বাবার পুরস্কারটা পোর্টফোলিও ছিল বলে আমরা ওকে পরিবার থেকে কি ওদিকে দিকে ওকে ওর পুরস্কারটা আমরা দিচ্ছি। আগামী দিনে তো বছর দিল্লিতে ছিল, তার আগে আমাদের ক্লাবে জড়িয়েছিল। বোম্বেতে কোথায় ছিলি? হয়েছিলি লখনৌতে ছিল কর্মজীবন, ওখান থেকে ও এখন ফিরে এসছে, রিটায়ার করেছে। তাই আমরা সিনিয়র মেম্বার হিসাবে তাকে সম্বর্ধনা। ঠিক আছে ঠিক আছে, এটা না কোনো বহু পুরনো সদস্য ভাইয়ের মতো সুখে দুঃখে ক্লাবের সাথে এখনো মাঝে জড়িয়ে আসে, শরীর চলে না তাও আছে। আমরাও তাকে ক্লাবের তরফ থেকে সম্বর্ধনা দিলাম। সুখে দুঃখে ক্লাবে আসে, তা আমরাও একে সম্বর্ধনা দিলাম। তোমাকে দিলাম, সম্বর্ধনা দিলাম।
আব্দুল মালেক, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের এলাকাবাসী, তাকে আমরা মঞ্চে রাখছি, সমাজসেবী, তাকেও সম্বর্ধনা দেবেন আমাদের ক্লাবের মাননীয় সভাপতি শ্রীকৃষ্ণ কুমার দাস মহাশয়।
হ্যাঁ, পিটিটিআই কলেজে প্রথম মালদায় সৃষ্টিকর্তা। হ্যাঁ, এই আব্দুল মালেক আমাদের পাড়ায় থাকে, ওইখানে নিটের পাশে। বলো দুটো কথা বলো।
ধন্যবাদ। আজকে মৃণালদা নেই।
আগে আগরওয়ালা আমাদের ক্লাবের পুরনো ক্যাশিয়ার ছিল, এই জায়গাটায় দাঁড়িয়ে আমার ভুল হবে, বয়স হয়ে গেছে এখন আর উপায় নাই। হ্যাঁ হ্যাঁ, এবার এবার আমাদের এই প্রোগ্রাম শেষ হলে তোর বাবা যাবো আসবে রে। হ্যাঁ কি?
সম্পাদক কি নাম? অমল আগরওয়ালকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি আমাদের ক্লাব সদস্যদের অনুরোধ করছি।